আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আহ, কি জানতে পারলেন, কি বিষয়টা রয়েছে একটু যদি আমাদের জানান।
আমরা প্রথমে অনুমান করেছিলাম যে নবান্ন অভিযান যেটা হয়েছিল অভয়ার মা বাবার ডাকে, তো সেই নবান্ন অভিযানে অভীক মণ্ডল সহ সমস্ত এলাকার ছাত্র যুবকে ঐক্যবদ্ধ করে সে নবান্ন অভিযানে সামিল হয়েছিল এবং সেখানে আন্দোলনে আন্দোলনে গেছিল। তো স্বাভাবিকভাবে যেটা হয়েছে দেখেছেন যে মমতা ব্যানার্জি যেভাবে ভীত সন্ত্রস্ত হয়েছে, সেখানে তারা ছাত্র যুবদেরকেও ছাড়ছে না। তো সেই সেই রিভেঞ্জ নেওয়ার জন্য ওরা এইভাবে জেলা ওয়াইজ আইডেন্টিফাইড করে সেই নবান্ন অভিযানের যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলায় অভীক কুমার মণ্ডল সহ তার এক সাথীকে ট্যাগ করেছে। এবং যেটা আমরা খবর পেলাম যে হাওড়া পুলিশের একটা দল এখানে আসছে এবং তাকে সেখান থেকে নিয়ে যাবে।
এই মুহূর্তে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন, কি বিষয়?
আমরা যেহেতু এই থানা বলছে কেস তাদের নয়, হাওড়া থানার অধীন কেস, তাই এখন আমরা এই বিষয়ে কিছু বলছি না যতক্ষণ না হাওড়া থানার পুলিশ এসে কী কারণে অভীক মণ্ডলকে ডিটেন করেছে তার সঠিক তথ্য যদি আমাদেরকে না দেয়, তাহলে অত সহজে আমরাও ছেড়ে কথা বলবো না। কারণ মমতা ব্যানার্জি যদি মনে করে থাকে এইভাবে ছাত্র যুবর গলাকে গলার আওয়াজকে দেবে ও ক্ষমতায় টিকে থাকবে, তো আমরা বলতে চাই যে ছাত্র যুব সমাজ না আগেও পিছিয়েছে, না বর্তমানেও পেছবে। এরকম একজন অভীক কুমার মণ্ডলকে অ্যারেস্ট করে তাকে গণতান্ত্রিক তার যে আওয়াজ, সেই আওয়াজকে দাবিয়ে দেওয়ার যে চেষ্টা হলে শত শত অভীক কুমার মণ্ডল এই আসানসোল জেলা তথা এই রানীগঞ্জ সহ সমস্ত এলাকা থেকে বেরিয়ে রাস্তায় নেমে এর প্রতিবাদ হবে। এবং এই ছাত্র যুবর আওয়াজই আগামী দিনে ওই মমতা ব্যানার্জি নবান্ন কাঁপিয়ে ওই চোদ্দ তলা থেকে টেনে নামিয়ে আসবে।
এটার এটার উদ্দেশ্য কি যে একে বেছে বেছে উঠানো হচ্ছে?
একটু অপেক্ষা করুন, ছ মাস। বেছে বেছে ওঠানো হচ্ছে মানে যারা বিভিন্ন জেলার যারা প্রমুখ যুব কার্যকর্তা, যারা আরও দশটা পাঁচটা যুবকে ঐক্যবদ্ধ করে মোটিভেট করে আমাদের এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াইয়ে সামিল করছে, রাস্তায় পায়ে পা মেলানোর জন্য এগিয়ে নিয়ে আসছে, সেই সমস্ত যুব নেতাদেরকে টার্গেট করা হচ্ছে। সেরকম একজন নেতা হলো অভীক কুমার মণ্ডল, যে একে যদি এইভাবে মিথ্যা মামলা দিয়ে দমিয়ে দেওয়া যায় তাহলে এই যে এই যে আওয়াজ, এই যে তৃণমূলের অরাজকতা, সেই আওয়াজকে দমানো যাবে। এবং তার জন্য ব্যবহার করা হচ্ছে পুলিশকে, পুলিশি রাজ এক কথায় যাকে বলে। এই পুলিশি রাজ্যের মাধ্যমে মমতা ব্যানার্জি তার রাজত্ব কায়েম করতে চাইছে, কিন্তু তার মনে রাখা দরকার যে সিপিএমের মতো দল চৌত্রিশ বছর এই একই কাজ করে টিকে থাকতে পারেনি। এবং এই মমতা ব্যানার্জিকেও আজকে পরিষ্কার বলতে চাই যে এইভাবে যদি আপনারা ছাত্র যুবদেরকে দাবিয়ে মিথ্যা মামলা দিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট করতে চান, তাহলে সারা পশ্চিমবঙ্গের ছাত্র যুব সমাজ এগিয়ে আপনার বিরুদ্ধে গর্জে উঠবে। এই দেখুন, দলদাস মমতার চটিচাটা পুলিশ অভীক কুমার মণ্ডল এবং তার সহসাথী অভয়ার মা বাবার ডাকে কোন রকম রাজনৈতিক ঝান্ডা ছাড়া একজন ওই অভয়ার ভাই হিসাবে নবান্ন অভিযানে গেছিল এবং সেখানে যাওয়ার জন্য তার অপরাধ পুলিশকে এইভাবে এইভাবে তাকে হাওড়া পুলিশ প্রচার করবে না, প্রচার করবে না। বর্তমান পশ্চিমবঙ্গের পুলিশের চরিত্র সাধারণ মানুষরা দেখাতে চাইছি যে একটা বোন যে নির্যাতিত হয়েছে তার জীবন গেছে আর্জি করে, তার জন্যই রানীগঞ্জের ভাই অভিজ্ঞ ছিল। আমি বলতে চাই পুলিশকে, আপনাদের ঘরেও তো মেয়েরা বড় হচ্ছে, আপনাদের ঘরেও তো মেয়েরা বড় হচ্ছে, আপনারা একবার ভাবুন, আপনারা একবার আপনাদের ঘরে মেয়েরা সিবিআই করেনি, তথ্য লোপাট করেছেন আপনারা, তথ্য লোপাট করেছেন। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, এটা পুলিশ তোমায় জানায় দিক দিক ধিক্কার, মমতা চটি যেটা পুলিশ তোমায় জানায় দিক দিক ধিক্কার। মমতা চটি যেটা পুলিশ তোমায় জানায়, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। তো চোখের সামনে দেখলেন যেভাবে সারা পশ্চিমবঙ্গে পুলিশ একদম দলদাসত্বে পরিণত হয়েছে, একদম চটিচাটার মানে চূড়ান্ত যাকে বলে, তার ব্যতিক্রম রানীগঞ্জ রইল না। তারা মমতা ব্যানার্জি ছাত্র যুবদেরকেও ছাড়ছে না। অভীক কুমার মণ্ডল রানীগঞ্জের একজন যুব নেতা, তরতাজা যুব নেতা, সে অভয়ার বাবা মা ডাকে গেছিল ওইখানে। সে কোনো বিজেপির ঝান্ডা ধরে ওইখানে আন্দোলনে যায়নি। সে একজন অভয়ার ভাই নিজেকে মনে করে সেই আন্তরিকতার সঙ্গে সেখানে গিয়ে লড়াই করেছে। কিন্তু তারপরেও তৃণমূলের দলদাস পুলিশ তাদেরকে এখানে খুঁজে বার করে হাওড়া থেকে আড়াইশো কিলোমিটার দূরে এসে একে তাকে গ্রেপ্তার করছে। এইখান থেকেই তাদের পুলিশের মেন্টালিটি বুঝুন। আর দেখলেন কিভাবে আমাদের এখানে পুলিশ বল প্রয়োগ করে এখানে বার করলো তাকে, মহিলা থেকে শুরু করে কাউকে রেয়াত করলো না। কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, মমতা ব্যানার্জি আপনি কান খুলে শুনে রাখুন, এক অভিক কুমারকে অ্যারেস্ট করলে আপনি পার পাবেন না। সারা বাংলা ছাত্র যুব এই ঘটনা দেখে উদ্বুদ্ধ হবে এবং আগামী দিনে তারা ওই অভয়ার বাবা মার সঙ্গে ওই অভয়ার ভাই হিসাবে শত শত অভিক গিয়ে ওই কলকাতার রাজপথ কাঁপাবে। আপনি অপেক্ষা করুন, ছাত্র যুবর আওয়াজ অতীতেও দমানো যায়নি, আজও দমানো যাবে না এবং ভবিষ্যতেও দমানো যাবে না। এবং এই ছাত্র যুবর আওয়াজই ছাত্র আন্দোলন ইতিহাস ইতিহাসের পট পরিবর্তন করেছে। আর এই ছাত্র যুবর আওয়াজই মমতা ব্যানার্জির ওই নবান্নে কম্পন ধরিয়ে ওই চোদ্দ তলা থেকে ওই হীরক রানীকে নিচে নামিয়ে আনবে গণতান্ত্রিকভাবে। শুধু ছটা মাসের অপেক্ষা। পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, শুধু এই অরাজকতা আপনারা দেখুন আর আপনারা চিন্তা করুন আর বিচার করুন এর।